নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে ডাটা চিংড়ির একটা তরকারি করব। গরমে হালকা ডাটা চিংড়ির তরকারি হলে সাথে আর কিছুরই প্রয়োজন পড়ে না। যারা নতুন নতুন রান্না শিখছো তারা এই রান্নাটা একটু দেখে নাও, ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই 1.5 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তোমরা সর্ষের তেল দিতে পারো। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিচ্ছি একটা বড় মাপের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম কড়াইতে। আলুগুলোকে 1 মিনিটের মতো একটু নাড়িয়ে নিচ্ছি। 10-12টা শাকের ডাটা আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম কড়াইতে। 1/3 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 1/4 টিস্পুন নুন দিয়ে একটু নাড়াচাড়া করে 10 মিনিটের মতো লো ফ্লেমে ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আলুর ডাটা দুটোই সেদ্ধ হয়ে গেছে। দিচ্ছি 1 টিস্পুন জিরে বাটা, 1 টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। সব কিছু 1 মিনিটের মতো কষাতে থাকবো। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিচ্ছি ছোট এক বাটি ভাজা চিংড়ি। এই চিংড়ি মাছগুলো খুব ছোট ছোট ছিল, নুন হলুদ দিয়ে আগে তেলে ভেজে নিয়েছিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন 2 কাপ জল দিয়ে 10 মিনিট রান্না করব লো টু মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পর রান্নাটা কমপ্লিট। গ্যাসের ফ্লেম অফ করে নাও। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায় আর খেতেও ভালো লাগে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।